আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। যে অবস্থাতেই থাকি আলহামদুলিল্লাহ বলা আমাদের জন্য দরকার, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছে যে আমরা যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলবো। আসলে তো কেউই ভালো নেই, আমি এটা অভিভাবক হিসেবে বলছি। যে কোনো বাবা মা যারাই আছেন, যত দূরেই আছেন, তো কেউই কিন্তু কারোরই কিন্তু এখন মনটা ভালো নেই। তো আজকের ভিডিওটি একদম সকালে নাস্তা থেকেই শুরু করলাম। আর এই যে নাস্তা বানিয়ে নিচ্ছি, এখানে আমি আলু আর পটল দিয়ে একটি ভাজি করে নিচ্ছি, আর রুটি পরোটা বানিয়ে নিচ্ছি, যে যা খাবে জিজ্ঞেস করে করে বানিয়ে নিচ্ছি। আর বড় মেয়ে খেয়ে সকালবেলা চলে গেছে, পরোটা আর ডিম ভাজা তো এখন করে নিচ্ছি। আমরা ইউটিউবে যারা কাজ করি তারা কিন্তু আমরা শুরুতেই বলি খুব ভালো আছি, আসলেই কিন্তু আমরা সবসময় ভালো থাকি না, তারপরে বলতে হয় আমাদের যে হ্যাঁ আমরা ভালো আছি। তো বিপদ আপদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যখন যেটা চায় সেটাই করবে, এটাই স্বাভাবিক। যার মৃত্যু যেভাবেই হবে হওয়ার আসলে সেভাবেই হবে। তবে কিছু কিছু মৃত্যু আসলে এটা মেনে নেওয়া মানে খুব কঠিন হয়ে যায়, বিশেষ করে আমাদের সন্তান যখন আমাদের সামনের থেকে চলে যায়, তারপরও এইভাবে আগুনে পুড়ে, সেটা কিন্তু মানে খুবই একটা কষ্টকর ব্যাপার। সেখানে আমার বাচ্চা ছিল না, তারপরেও যখন দেখছি নিউজে, দেখে মানে শরীরে লোম দাঁড়িয়ে গেছে, আর মানে আতঙ্কে ছিলাম কয়েকটা দিন, কি যে একটা খারাপ অবস্থা। আমি আমার ছোট মেয়েটাকে বারবার জড়িয়ে ধরছিলাম, আর ওকে একটু মনে পড়তেছিল বারবার, আর ওকে জড়িয়ে ধরে রাখতেছিলাম যে আল্লাহ না করুক এই ঘটনা তো আমার বাচ্চার সাথেও হতে পারতো। আল্লাহ আমার বাচ্চাকে বাঁচিয়েছে, যদিও ওই স্কুলে আমার বাচ্চা পড়ে না, তারপরেও কখন কোথায় কি হবে আসলে এটা তো আর আমাদের হাতে নেই। এটা আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে বিপদ দেওয়ার কথা তো বিপদ ওইখানে দিছে। তবে বাচ্চাদের এই অবস্থা দেখে আসলে আমরা অভিভাবক হিসেবে আমাদের কারোরই মানে মাথা ঠিক নেই, আসলে সবাই একটা কষ্টে আছে যে আসলে আমরা কোনোখানেই এখন নিরাপদ না। আমার মনে হয় দিন দিন পৃথিবীটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, অনেক বিপজ্জনক হয়ে যাচ্ছে, কোথাও মনে হচ্ছে না যে আমরা নিরাপদ আছি। এতদিন ভাবতাম যে স্কুলটা কিন্তু বাচ্চাদের জন্য একটা নিরাপদ জায়গা, কিন্তু এখন মনে হচ্ছে যে না, স্কুলও আমাদের বাচ্চাদের জন্য নিরাপদ না, যে অবস্থাটা দেখলাম। আর এর মধ্যে আরও খারাপ লাগতেছে যে কিছু কিছু মানুষ এটাকে নিয়ে বিজনেস করছে।
এই যে শুনলাম যে পানির প্রচুর দাম, তারপরে শুনলাম ওষুধের, মেডিসিনের, গাড়ি ভাড়া। আসলে এই ধরনের মানুষ, আসলে মনুষ্যত্ব মানুষের কোথায় গেছে আসলে আমি জানি না। এই ধরনের মানুষদেরকে আমার মনে হচ্ছে যে হাত পা বেঁধে এগুলাকে পানিতে ফেলে দিলে সবচেয়ে ভালো হতো। এগুলো আসলে বাংলাদেশ কেন, কোনো দেশে থাকার মতো উপযুক্ত না। এগুলা মানুষ না, আসলে অমানুষ। এই অমানুষদের থেকে আসলে আমাদেরকে ইয়া করতে হবে নিজেদেরকে। এগুলাকে দেখলে একদম মানে কি আর বলবো, মানে বলার আসলে ভাষা নেই। এমনিতেই তো সব বাবা মারা খুব কষ্টে আছে প্রত্যেকটা মানুষ, এর মধ্যে এরা বিজনেসটাকেই দেখতেছে। আজকে যদি এই ব্যাপারগুলো যদি মানে ওদের সাথে, ওই যে বাবা মার বাচ্চাদের হইছে ওদের সাথে যদি না হয়, যদি এই যে যারা বিজনেস করছে তাদের বাচ্চাদের সাথে যদি এরকম কিছু হতো, তারা কি পারতো এই ধরনের বিজনেস করতে? আমার মনে হয় কি মানে এখন যে কোনো ইয়েতে মানে বিজনেসটাকে আসল নিজের লাভটা ছাড়া আর কিচ্ছুই মানে মানুষ কেউ দেখে না। তবে মানে এই অবস্থা দেখে এখন মনে হচ্ছে যে এই দেশেই থাকবো না, যদি মানে সম্ভব হতো বাচ্চাদের নিয়ে হয়তো অন্যখানে চলে যেতাম। সেটা তো আসলে সম্ভব না, নিজের দেশ রেখে কোথায় যাব। আর পৃথিবীর কোনো দেশেই কিন্তু এখন কোনো ইয়া না, নিরাপদ না। তবে আমাদের দেশে একটু বেশি অনিরাপত্তায় আমরা ভুগতেছি। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা এটা সেটা হয়েই থাকে। মানে এটা আসলে দিন দিন যাচ্ছে, আমার মানে কি আর বলবো, বেঁচে থাকা মনে হচ্ছে যে অসম্ভব। আর যে বাবা মার বাচ্চা কাচ্চা চলে গেছে, ছেলে মেয়েরা, ছোট ছোট সোনামণিরা জান্নাতের পাখি হয়ে গেছে, আসলে কিভাবে তাদেরকে ইয়া জানাবো, সহানুভূতি জানাবো, আসলে যা ভাষা নেই, কোনো কিচ্ছু বলার ভাষা নেই। শুধু আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য শক্তি দেয়। এই ইয়া কষ্ট কিন্তু কখনো মুছবে না, কখনো না। একটা মার কাছে, মা বাবার কাছে তার বাচ্চা চলে গেলে সেই কষ্ট, যে সে কষ্টটা কখনো মানে কোনো কিছু দিয়েই আসলে এটাকে ইয়া করা যাবে। আর সাধারণত আমরা যারা আগুনে কখনো পুড়েছি, কিছুটা হলেও হাতের অনেক সময় দেখা যায় রান্না করতে গিয়ে কিছুটা পুড়ে যায়, তো আমরা কিন্তু জানি পোড়ার যে কষ্টটা কতটা ভয়ঙ্কর। আর বাচ্চাগুলা তো পুরা শরীরে চামড়া এই উঠে গেছে, মানে এমন একটা অবস্থা, একদম পুড়ে গেছে পুরা চামড়া, একদম প্যান্টের সাথে নাকি কাপড়ের সাথে লেগে গেছে, চামড়া উঠে। এগুলা দেখলে মানে কে ঠিক থাকে, কার মাথা ঠিক থাকে? আর ওদের আমরা যদি সাধারণ মানুষ হয়ে যদি টিভিতে দেখি যদি আমাদের এতটা খারাপ লাগে, তাহলে বুঝেন যে তাদের বাবা মা চোখের সামনে দেখে তারা কিভাবে আছে। আমার তো ভাবতে সেটাই মানে ভয় লাগছে যে আমি যদি আমার বাচ্চাকে আল্লাহ না করুক যদি এই অবস্থা দেখতাম আমার কি অবস্থা হতো। এই কষ্টটা আসলে মা বাবারাই বুঝতে পারবে যে আসলে বাচ্চাদের এই অবস্থা দেখতে তাদের কেমন লাগে। আর আমার মনে হয় পুড়ে ঘরে পড়ে হসপিটালে পড়ে কষ্ট করার চাইতে আমার মনে হয় যে মরে যাওয়াই অনেক ভালো। কে কীভাবে কথাটা নেবেন জানি না। আসলে পুরার যে কষ্ট অনেক মারাত্মক কষ্ট, এটা বেঁচে থাকার থেকে আমার মনে হয় মরে গেলে আসান এরকম। তারপর আল্লাহ তাআলা যেন ওই বাচ্চাদেরকে সুস্থ করে দেয়, তাদের বাবা মার কুলে যেন ফিরিয়ে দেয়, সেটা দোয়া করছি আল্লাহর কাছে যে আল্লাহ যেন যারাই বেঁচে আছে তাদের যেন সম্পূর্ণ সুস্থ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কি না করতে পারে, সবই করতে পারে। আল্লাহর কাছে দোয়া করি রাত দিন যে আসলে আমারও তো বাচ্চা আছে, আমাদের যাদের বাচ্চা আছে আমরাই বুঝি আসলে বাচ্চার এই অবস্থা হলে বাবা মা কতটা কষ্ট পায়। তো সোনামণিরা আর যারা নাকি জান্নাতের পাখি হয়ে গেছে তাদের তো আল্লাহ ভালো রাখবে ইনশাল্লাহ, আশা করি। এই সোনামণিদের তো আর কোনো ইয়া নাই, আল্লাহ যেন তাদেরকে অনেক ভালো রাখে। আর এর মধ্যে অনেক ইউটিউবার আপুদের ভিডিও দেখলাম, তাদের বাচ্চারাও নাকি মাইল স্টোন স্কুলেই নাকি পড়াশোনা করে। তো তারা নাকি অনেকে যায় নাই কিংবা অনেকে গেছে, বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ। শুনে আসলে ভালোই লাগছে। যাক, কিছু মানুষ, কিছু বাচ্চা কাচ্চা তো আসলে সুস্থ আছে, যারা সুস্থ আছে। আর কিছু বাচ্চা তো আসলে আর টিচাররাও বা কী করবে, যে টিচারগুলা নিজের বাচ্চাদের মতো, মানে বাচ্চা না, স্কুলেই তো শুধু পড়ে, তারপরে মায়ের মতো করে বাচ্চাদের জীবন বাঁচিয়ে নিজের জীবনও দিয়ে দিছে। তাদের প্রতি আসলে শ্রদ্ধা জানানো ছাড়া আর কিছু নেই। দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে, উচ্চ মকামে যেন আল্লাহ তাআলা তাদেরকে দেয়, এটাই দোয়া। আর তাদের মতো টিচার পাওয়া মানে অনেক অসম্ভব, মানে এই সময়ে এই ডিজিটাল যুগে কিন্তু কেউ কারো আপন না, বাবা মার কাছেও বাচ্চারা সেফ থাকে না, বাচ্চা কাচ্চাদের কাছেও বাবা মা সেফ থাকে না। সেখানে একটা টিচার মানে মা বাবার মতো করেই বাচ্চা কাচ্চাকে কিন্তু সেভ করছে, সেটা শুনে মানে খুবই প্রাউড ফিল হয়েছে যে আমাদের দেশে এখনও এত ভালো মানুষ আছে। ওই ম্যাডামগুলোকে আসলে কি বলবো, শ্রদ্ধা সম্মান জানানো ছাড়া এখন তার কিছু করার নেই, আর দোয়া করা ছাড়া আল্লাহর কাছে দোয়া করি তাদের জন্য। তাদের মতো টিচার যতদিন থাকবে বাংলাদেশে, বাচ্চারা কিন্তু আমাদের ওই যে আমরা যেভাবে বাচ্চাদের প্রোটেক্ট করে রাখি বাসায় মা বাবারা, ওইভাবেই কিন্তু স্কুলেও ওইভাবে সেফ থাকবে আমাদের বাচ্চারা। তারপর সব কিছু আল্লাহর হাতে, আল্লাহর ইয়া ছাড়া তো আর কিছু হয় না। আল্লাহ তাআলার কাছে দোয়া করি সব বাবা মার বুক যেন সবসময় ভরা থাকে। তো আজকার ভিডিও রিলেটেড কোনো কথা বললাম না, কথা আসলে আজকে আর বলতে ইচ্ছে করলো না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন আপু ভাইয়ারা, আর কমেন্ট করবেন কে কেমন আছেন, কোথায় আছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।